রাস্তার পাশে হাতি দেখতে পেয়ে উৎসুক জনতার ভিড়। ডুয়ার্সের বানারহাট থানার অন্তর্গত ডায়না সংলগ্ন এলাকায় জঙ্গল থেকে বেরিয়ে রাস্তার পাশে ঘুরে বেড়াচ্ছে একটি দাঁতাল হাতি। এদিন রাস্তার পাশে হাতি দেখতে পেয়ে গাড়ি থামিয়ে হাতি দেখতে উৎসুক জনতার ভিড়। এরই মধ্যে কয়েকজন ছুটে গিয়ে হাতিটিকে উত্ত্যক্ত করতে থাকে। এরপর হাতিটি আবার জঙ্গলে ফিরে যায়। তবে এই ঘটনা থেকে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে বন দপ্তরের তরফ থেকে রাস্তার পাশে লাগানো হয়েছে বোর্ড, হাতিদের করিডর এটি, অর্থাৎ এখানে হাতির দল রাস্তা পারাপার করে থাকে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে হাতিটিকে উত্ত্যক্ত করতে দেখা যায় কিছু যুবককে, যা থেকে ঘটতে পারে দুর্ঘটনা। এমনকি ডুয়ার্সে সচরাচর হাতির হানায় মানুষের মৃত্যুর খবর শোনা যায়। এরপরেও সচেতন হয়নি কিছু মানুষ। তেড়ে গিয়ে হাতির সামনে গিয়ে হাতিকে উত্ত্যক্ত করতে থাকে কিছু মানুষ। আর এদিনের এই ঘটনায় এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, আমরা এদিকে ঘুরতে গিয়েছি, অনেক মানুষের ভিড় দেখে গাড়ি থামিয়ে দেখতে পারি রাস্তার পাশে একটি দাতাল হাতি আর কয়েকজন হাতিটিকে উত্ত্যক্ত করছে। সেই যুবক জানায়, হাতিকে উত্ত্যক্ত করাটা ঠিক নয়, কারণ সেখানেই শয়ে শয়ে মানুষের ভিড়। হাতিটি তেড়ে গিয়ে হামলা করতে পারত যে কারোর ওপর। এদের শাস্তি দেওয়া দরকার।
কি দেখলে এখানে?
এইখানে আমরা ঘুরতে আসছিলাম 15ই আগস্টের জন্য। তো এখানে রাস্তার পাশেই হাতি, প্রচুর লোক এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো হ্যাঁ, হাতির পিছনে তো ছোটাছুটি করছে অনেকেই, একটাই দাতাল ছিল।
এটা কি করা যায় এই হাতির পিছনে ছুটে?
না, এটা তো করা ঠিক না। এরা যারা দৌড়াচ্ছে এদের পিছনে, এদেরকে শাস্তি দেওয়াও প্রয়োজন।
কি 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 মনে হচ্ছে, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে? যখন তখন কি দুর্ঘটনা ঘটতে পারে?
অবশ্যই, একটা দাতাল হাতির পিছনে এইভাবে লোক ছুটলে তো অবশ্যই কোনো রকম দুর্ঘটনা ঘটতেই পারে।
হাতিটিকে কি উত্তেজিত করা হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। এই যে এইভাবে যে দৌড়ে ছুটে যাচ্ছে, লোকজন ছুটে যাচ্ছে, তিন চারজন এইভাবে গেল, এইভাবে উত্তেজিত করলে তো সে আবার এদিকে আসে হামলা করতেই পারে।
কয়টি হাতি বের হচ্ছে?
একটি।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে?
এখন পর্যন্ত উপস্থিত হয়নি।
কত লোকের ভিড় এখানে হাতিতে?
এখানে 100-র অধিক আছে।
সবাই কি ঘুরতে গেছে?
সবাই ঘুরতেই আসছে এখানে।
কোথায় কোথায় গেছিলে তোমরা?
সবাই দাঁড়ায় কি হাতি দেখছে?
এখন দাঁড়িয়ে হাতি দেখছে। আমরা গেছিলাম চালসাগুড়ি।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা ডায়না।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।
এটা কে এরকম করলো কেন? কই যায় এরা?